এই ভ্যালেন্টাইন্স ডে যা ফেব্রুয়ারিতে পালন করা হয়, কেবল ওই তারিখেই যা আমি জেনেছি হোটেল অধিক হারে বুক হয়, পার্কে অত্যাধিক ভিড় হয়, ফুল অধিক বিক্রি হয়। এরা নিজেদের মা ও বোনকে গিয়ে উপহার দেয় না যে মা তোমায় অনেক ভালোবাসতে ইচ্ছে করছে, আজ বিশ্বে ভালোবাসার দিবস পালিত হচ্ছে, ভালোবাসার নিদর্শন স্বরূপ তোমার জন্য লাল রঙের ফুল এনেছি। ভাই, রসগোল্লাও তো লাল হয়, এটাও তো কখনো মাকে খাওয়াও। মা যদি রসগোল্লা পছন্দ করেন, কখনো বোনকে দিয়েছ লাল রঙের কোনো মিষ্টি বা লাল রঙের কোনো কিছু? লাল রঙের উপহার লাল রঙে কেন? মূলত এটা কোথা থেকে এলো, কিভাবে এলো, এর কোনো ভেস আছে নাকি, কোনো ভিত্তি আছে নাকি? কখনো আমরা একটু চিন্তা তো করি। আমরা একেবারেই ইংরেজদের থেকে যা কিছু আসছে, অথচ আমার যা পার্সোনাল অধ্যয়ন রয়েছে, এটা তো আসলে অমুসলিমদের পক্ষ থেকে আসা। অর্থাৎ ভ্যালেন্টাইন নামের কোনো এক অমুসলিম ছিল, সে কাউকে ভালোবাসত, আর এই ভালোবাসার কারণে সমস্যার সৃষ্টি হয়ে গেল। আর তাদের উপহার লেনদেন হতো, লাল লাল বর্ণের জিনিস আদান প্রদান শুরু হলো। অতপর এই মাসের 14ই ফেব্রুয়ারিতে শোনা যায় তাকে মেরে ফেলা হয়েছে, শাস্তি দেওয়া হয়েছে, ফাঁসি দেওয়া হয়েছে। অতপর তার ভক্তরা তাকে, তার নাম যেহেতু ভ্যালেন্টাইন ছিল, তো ভ্যালেন্টাইনের স্থলে ভ্যালেন্টাইন্স ডে বানিয়ে দিয়েছে। আর তার যে ভক্তবৃন্দ ছিল তারা অমুসলিম ছিল, গুনাহে ভরা প্রেম ভালোবাসা আর এ ধরনের অশ্লীলতায় মগ্ন ছিল। আর সে এভাবেই চলে গেল, তার দিন পালন করা শুরু করেছে। এখন মুসলমানরাও তাদের দেখে ভ্যালেন্টাইন্স ডে পালন করছে। কি হয়েছে আপনার? আর যথারীতি যে ইনফরমেশন পাওয়া যায়, এই তারিখেই ভ্যালেন্টাইন ডে পালন করানোর জন্য আমাদের মিডিয়া, মুসলমানদের দেশে মিডিয়া, ইসলাম ও দিনের নাম স্মরণকারী, ধর্ম ও দিনের নাম স্মরণকারী মুসলমান ব্যক্তিবর্গ, এরা সহ ভ্যালেন্টাইন ডে পালনে উৎসাহ দিচ্ছে মুসলমানদের। পালন করো, পালন করো।
বিভিন্ন দেশের আগ্রহ বাড়ছে, আমরা মুসলমান এদেশে এমন হওয়া উচিত নয়।
মুসলমানের জন্য এরূপ জায়েজ নেই যে এটা পালন করবে। মা বাবার উচিত সন্তানদের নিষেধ করা।
অনেক চ্যানেল এমন রয়েছে যা লোকদেরকে এর দিকে উৎসাহিত করছে যে আপনারা এই কাজ করুন, তাদের তো উচিত ছিল নিষেধ করা।
কিন্তু তা না করে উৎসাহ দিচ্ছেন, তা পালনের পদ্ধতি বলা হচ্ছে, প্রচার করা হচ্ছে টিভিতে, এটা কিনুন ওটা কিনুন। বরং এক সপ্তাহ পূর্বেই ঘোষণা হয়ে যায় 14 ফেব্রুয়ারি আসছে। সুতরাং আপনারা সাবধান হয়ে যান যারাই এই ধরনের লোক রয়েছেন। এটা মারাত্মক ভুল, বন্ধ হওয়া উচিত।
বন্ধ হওয়া উচিত। একমত আমি আপনার সাথে। আর তার অভিমত আমি শুনেছি, তিনি এটাই বলেছিলেন, এই মিডিয়া রীতিমতো টিভিতে চ্যানেলে বলে যাচ্ছে ডেট সহকারে, এটা নেওয়া উচিত, ওটা নেওয়া উচিত। একটু চিন্তা করুন, আজ এক শিশু আরেক শিশুকে, ছেলে একটি মেয়েকে, প্রতিবেশী অন্য প্রতিবেশীকে, একে অন্যকে দিতে থাকে। আমি তো মা বাবাদের বলবো, এটা এলো কিভাবে আপনার ঘরে? যেহেতু আপনি মুসলমান, আপনি কি বারণ করতে পারেননি এ ধরনের বিষয়কে? বাস আপনার কেবল এটাই ধারণা যে এগুলো কেবল শুধুই স্বাধীনতা, এগুলো উন্নতি, এগুলো উন্নতি নয়।